এই যে ভাই দেখেন।
তো এটা তো একবারে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে ভাই, কাছাকাছি একটা বিল্ডিং এর।
হ্যাঁ ভাই, ভাই মিস্ত্রিরা কাজ করতে চায় না, কি যে কষ্ট করে কাজ করাইছি রে ভাই। আমার এই যে দশ দিনের কাজ বিশ দিন লাগাইছে এই এই লাইনটার জন্য। ভাই একটু ব্যবস্থা করেন, কি করা লাগবে একটু পরামর্শ দেন ভাই।
আচ্ছা, এটা তো বড় কাজ, এটা হচ্ছে আপনাকে অফিসে গিয়ে আবেদন করতে হবে, ঠিক আছে? এই জন্য আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর হচ্ছে আপনার এক কপি ছবি, এগুলো নিয়ে যাবেন, আমাদের অফিসে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
অফিসে আসলে ওখানে একটা ফর্ম আছে, খুঁটি সরানোর একটা ফর্ম আছে, ওই ফর্মটা পূরণ করবেন।
হুম হুম
আর যে খুঁটি সরাবেন এই বিষয়টা উল্লেখ করবেন আর কি। আর সেখানে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিবেন, যে নাম্বারটা আপনার চালু থাকে, ঠিক আছে?
জি ভাই, কয় টাকা খরচ হতে পারে ভাই?
টাকা পয়সার বিষয়টা হচ্ছে কি, এগুলো তো বড় কাজ তো, আর এগুলো তো মনে করেন নির্দিষ্ট কোনো কাজ না।
জি ভাই।
যে যেমন আপনি খুঁটিটা সরাবেন, এখানে কাজের ধরন আছে, যে কোনো কাজ থাকে বেশি থাকে, কিছু কাজ থাকে কম থাকে, ঠিক আছে?
হুম হুম
বেশি কাজের পরিমাণ যদি বেশি হয় তাহলে খরচটা বেশি হবে, আর কাজের পরিমাণ যদি কম হয় তাহলে খরচটা কম।
হুম
আপনি প্রথমে অফিসে গিয়ে একটা আবেদন করবেন ফর্মে, ওই আবেদন ফি হচ্ছে সতেরোশো পঁচিশ টাকা। এই সতেরোশো পঁচিশ টাকাতে আবেদন করলে আপনার আমাদের অফিস থেকে একজন পরিদর্শক আসবে স্পটটা দেখার জন্য, যে এখানে আসলে কি পরিমাণ কাজ বা কি কি মালামাল লাগবে।
জি ভাই। হুম
খুঁটিটা এখান থেকে আরেকদিকে যদি সরান তাহলে এই তারে কিনতে হবে না, তার কোথাও একটু কাটা পড়বে বা কিছু মালামাল নষ্ট হইতে পারে বা নতুন করে কিছু লাগতেও পারে, একটা টানা তার দেওয়া লাগতে পারে।
জি ভাই, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো আমাদের অফিস থেকে পরিদর্শক আইসা জিনিসটা দেখবে, আপনাকে ফোন দিয়ে আসবে। আপনি আবেদন করলে সতেরোশো পঁচিশ টাকাতে আবেদন করলে আইসা দেখবে, দেখার পরে উনি সবকিছু ভালোভাবে দেখবে যে এখানে কোনো বাধা আছে কিনা। যদি আপনার এখানে
না না বাধা নেই, এসব আমার জমি ভাই, পুরোটা আমার।
ও সব আপনি তুমি, তাহলে তো বাধা না থাকলে সমস্যা নেই।
জি জি ভাই, এই যে ওই বিল্ডিং এর এই পর্যন্ত, ওই যে খুঁটি দেখা যায় ভাই, ওই খুঁটি পর্যন্ত আমার।
ও আচ্ছা আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে মনে করেন যে যেটা নিয়মের কথা আমি বলতেছি, যদি বাধা থাকে, না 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 সতেরোশো টাকায় কাজ হবে না, ওইটা হচ্ছে আপনি প্রাথমিক শুরুর আর কি, আবেদনের শুরুটা হচ্ছে সতেরোশো পঁচিশ টাকাতে আবেদন করলেন,
বুঝতে পারছেন? তাহলে ভাই সতেরোশো টাকা হলে আমার কাজ হয়ে যাবে ভাই। বুঝতে পারছি। ওহো, বুঝতে বুঝতে পারছি ভাই, মানে ইঞ্জিনিয়ার এসে দেখবে, সেই দেখার ফি ওইটা, পরিদর্শন ফি, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ পরিদর্শন ফি এটা। এরপরে আপনার যদি কি পরিমাণ কাজ হয়, ইঞ্জিনিয়ার আসে অফিসে যাবে, যাওয়ার পর একটা এস্টিমেট করবে, যে তৈরি করবে যে কি পরিমাণ এখানে খরচ হইতে পারে, ওইটা আপনাকে অফিস থেকে একটা চিঠি দিবে, চিঠি দিয়ে জানাই দিবে যে কাজটা হইতে আপনি কয় টাকা লাগবে আর কি, ওই টাকাটা যদি জমা দেন তাহলে কাজ হবে আর কি।
জি ভাই জি ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি তো ঢাকায় ব্যবসা আছে, সবসময় বাসা থাকি না, আমার কেয়ারটেকার আছে ওই যে বসে উনি, উনি থাকে, উনি যদি আবেদন করলে হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হবে, সমস্যা নেই। তবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি আর আপনার ছবি লাগবে,
না না, আবেদনটা আমি করলাম, পরে আসার মনে করেন যদি আপনাদের লোকজন এসে দেখলো।
তবে সমস্যা না করেন, ঠিক আছে? কারণ অনেক সময় অনেকে প্রতারণার শিকার হয়, তো এই জন্য নিজের আবেদনটা যদি নিজে করেন, তারপরে কেয়ারটেকারের পরিদর্শক যখন আসবে, আসার পরে সে দেখায় কিভাবে কি করবেন, দেখায় দিল, পরবর্তীতে যদি অফিসে টাকা জমা দেন, তাহলে তার কিছুদিন পরে এই একটা টেন্ডার হইব, বুঝছেন? এই কাজ তো বড় কাজ, যে আপনাদের আশেপাশে আমাদের মতো যারা আছে লাইনম্যান বা বিদ্যুৎ কর্মী যারা আছে এরা কিন্তু করতে পারবে না।
জি ভাই
ঠিকাদার লাগবে, ঠিকাদারে দিলে অফিস থেকে, তারপরে সে ঠিকাদার লোক আপনার নাম্বারে ফোন দিয়ে আসে, তারপরে কাজ করে দিবে আর কি।
বুঝতে পারছি ভাই, অনেক ধন্যবাদ ভাই পরামর্শ দেওয়ার জন্য, খুব উপকৃত হইলাম। ঠিক আছে ভাই, তাহলে অফিসে আসবো। আজকে তো শুক্রবার, আজকে তাহলে আমি আগা কবে কবে
হ্যাঁ আইসেন আইসেন, শুক্রবার শনি নাই, আমরা জরুরি সেবা সবসময় আপনাদের জন্যই আছি, আমরা আপনাদের সেবক, সবসময় আপনাদের জন্যই আছি। তবে একটা জিনিস বলে রাখি, আপনার মনে করেন কাজ, বাড়ির কাজ এখন চলমান আছে, আপনি চাইলেই কিন্তু কাজটা হয়ে যাবে না, এই জন্য কিন্তু দুই মাস তিন মাস বা চার পাঁচ মাস অনেক সময় লেগে যায়, ঠিক আছে? বড় কাজ তো, হ্যাঁ, সময়টা হাতে নিয়ে তারপর আবেদন করেন।
সময় লাগতে পারে? আর সমস্যা নাই, আমার আমার হাতে সময় আছে। এখন এই যে এই সাইডটা আমরা কাজ করতেছি তো, এই যে এইদিকে বাড়াচ্ছি তো, এই যে প্লাস্টার মাস্টার করতে করতে হয়ে যাবে, আমার সমস্যা নাই। তো ধন্যবাদ ভাই, ঠিক আছে।